আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বটতলার পাশে একটা সরিষা খেতে এখানে আসছি। দেখেন কত সুন্দর লাগতেছে সরিষা ফুল। আশা করি আমারও ভা আমার যেহেতু ভালো লাগতেছে, আপনাদের ভালো লাগবে। দেন ভ্রমরায় মৌমাছিগুলি কত ইয়ে করতেছে দেখেন, দেখেন সরিষা খেতে সুন্দর লাগতেছে, সরিষা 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 ফুল পুরা ক্ষেত্রে। রাস্তাতে যাওয়ার সময় আমি দেখলাম, আমি আসলাম এখন পিছনে ব্যাক করে সরিষা ক্ষেত দেখেন বাবা ইয়ে মৌমাছি গুনগুন গুনগুন করতেছে। সামনে সে পাশে সিট খোলা, অনেক অনেক টাইপের মাইন মাইন নেই তো সরিষা খেতে। সরিষা ক্ষেতের আবার ইয়েও ধরছে দেখেন, ফুলগুলো কত সুন্দর, আবার ইয়ে আছে যে মৌমাছি দেখতে পাচ্ছেন, সুন্দর মৌমাছি। অনেক সরিষা হয়েছে এখানে। সরিষা ক্ষেত পুরো ক্ষেতটা আপনাদের দেখাইতেছে মৌমাছি। সরিষা ফুল মানে মৌমাছি আন্ডা হানা এখানে দেখেন, মৌমাছি খালি গুন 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 করতে মৌমাছির মৌ ইয়া করতেছে, মধু সংগ্রহ করতেছে। দেখেন সরিষা ফুল পুরো ক্ষেত্রে যাইতেছি, মানে দূর থেকে খুব সুন্দর লাগতেছে, রাস্তা থেকে বোঝা যায় ক্ষেতটা কত সুন্দর। দেখেন শব্দ, মৌমাছির শব্দ দেখেন, এই যে মৌমাছি গুনগুন করতেছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ক্ষেতটা, হলুদ ইয়া ইয়া ভরে গেছে ফুলে। আশা করি যেহেতু আমার ভালো লাগতেছে আপনাদের ভালো লাগে। যেহেতু ফড়িং আছে, বিভিন্ন মানে মধু সংগ্রহ করতেছে, অনেক ভালো লাগতেছে ক্ষেত পুরা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকক্ষণ ঘুরা একটা সরিষা ক্ষেত পাইলাম, এখন ঘুরছি মোটামুটি। এই সিজনে আসলে এখন তো ম্যাক্সিমাম ইট খোলায় এগুলো নষ্ট করে ফেলছে। এই যে দেখেন মৌমাছি, এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। সামনে যে দেখা যাচ্ছে আপনাদের, আবার সুন্দর সুন্দর ইয়েও ধরছে, গুনগুন করতেছে মৌমাছি। কথা বলবো না, দেখেন মৌমাছির শব্দগুলো শোনেন, ভালো লাগতেছে না। এই যে মৌমাছি মধু সংগ্রহ করতেছে ফুল থেকে। জিনিসটা আজকে আপনাদের বাস্তব দেখাইতেছে, এই যে কতই দেখলাম। এই যে দেখেন মৌমাছি যে সে ইয়া এই সময় মধু সংগ্রহ করে। এই দেখেন, এই দেখেন একটা জায়গায় যে মধু নিয়ে ফালায় দিছে। দেখেন মৌমাছি খেত এখানে অনেকক্ষণ যাবৎ দুইটা খেতে এখন, কিন্তু এই ক্ষেতটা খুব সুন্দর হয়েছে, দেখেন ভালো লাগতেছে। সে কত সুন্দর মধু সংগ্রহ করতেছে। আশা করি আমার এই ব্লগটা আপনাদেরও ভালো লাগবে। দেন শব্দ শুনতে পারতেছেন কিনা, গুনগুন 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 শব্দ করতেছে। এই দেখেন কত পোকামাকড় মৌমাছি দেন মধু সংগ্রহ করে। এই দেখেন একটা মৌমাছি
বাড়ি কোন মানে
আর বাড়ি পড়ছে কাপাসিয়া, কাপাসিয়া কাপাসিয়া।
হ্যাঁ কাপাইছা হ্যাঁ কিছু বুঝে নিতেছে।
হুম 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 দেখেন কত সুন্দর মধু সংগ্রহ করতেছে। এই ক্ষেতটা সুন্দর হয়েছে, ভালো।
এই ক্ষেত আমার, আমি করছি, এই জন্য আমি আইসি দেখতাম।
আপনার ও সুন্দর হয়েছে, এটা থেকে অনেক সুন্দর হয়েছে এটা বেশি। কতটুকু ক্ষেত এটা?
দেড় পাই ক্ষেত আমার।
দেড় ফাইতে কতটুকু ইয়ে হইব সরিষা? আপনার সরিষা কতটুকু হয়, কয় মন হয়? এই যে মুরব্বীর একটু কথা বলেন আপনার সরিষা ক্ষেত সম্পর্কে, একটু কথা বলেন, একটু কথা বলেন।
হ্যাঁ
আপনার যেহেতু সুন্দর ফসল হয়েছে, একটু কথা বলেন। এই মুরব্বীর ইয়া, এটা গ্রামের নাম নাকি ইজুল্লা
না, এটা গ্রামের নাম দানদিয়া।
দাইন্দা, দাইন্দা গ্রাম এটা।
দানদিয়া। হুম
দেখেন মুরব্বীর ক্ষেত, এমনি রাস্তা থেকে যাইতাছি, ক্ষেত দেখে আসলাম, মুরব্বীর ক্ষেত। আচ্ছা মুরব্বী, ইয়া কেমন ফসল হয় এখানে?
হ্যাঁ ভালো হয় ফসল, ফসল ভালো হয়।
এক এক বিঘাতে কয় কয় মণ হয়?
এক বিঘাতে আগে পরে তো আমার কই অভ্যাস নেই, আমি কইতাই না, আমি নতুন বানিয়েছি এই বছর।
ও আচ্ছা,
হ্যাঁ এই বছর আমি নতুন বানিয়েছি। হ্যাঁ বানাইয়া পরে আমি ইতালি করছি এমনি এমনি করার পরের থেকে হ্যাঁ এই ফোন তো আলাও।
হুম, ও আচ্ছা। খরচ হয়েছে কেমন আপনি এই পর্যন্ত?
হ্যাঁ না, এই পর্যন্ত খরচ আমার মনে করেন আমি দুই বস্তা সার দিছি,
ও আচ্ছা,
দুই বস্তা সার দিছি, আর খালি সোয়ানি এ নিয়ে, হ্যাঁ, আর এই মেশিন দিয়ে পানি দিছি।
এনে আর ইয়া তারপরে কি লাগাইবেন?
এরপরে করবো ইরি ফসল।
ইরি ফসল।
হ্যাঁ, ইরি ইরি গুন্ডাটা দেড় মণ হয়।
ও তা তো ভালোই সুন্দর। দেন সরিষা ফলের ইয়েগুলো এই মুরব্বী খাতে মানে মোটামুটি ভালো ইয়াটা হয়েছে এখানে।
আমি আড়াল বাজার মুড়ি ব্যবসা করি, আমার নাম রফি।
ও আচ্ছা, ও আচ্ছা,
এত এলাকার লোকে সবাই চিনে আমার।
সবাই চেনে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এক নামে পরিচিত।
হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে না, গুনগুন গুনগুন করতেছে। মৌমাছি ভইরে গেছে ক্ষেত। এদিকে কোনো চাক আছে কিনা?
চা কই আছে কইতাই না।
খুব সুন্দর মৌমাছি ভইরে গেছে খেতে।